তো বন্ধুরা, কালকে সকাল ভোর কালে তো আমরা যাব শিলচর। 5টা, 5:30 কি 5টার সময় বেরিয়ে পড়বো ঘর থেকে। তো কয়েকটি সবজি নেওয়ার জন্য সুরদাবাই সবজি এখন রেডি তুলছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছে এত মূলা শাক কি সুন্দর হয়েছে। এসব রোপণ করে পাপ্পা, মা, সুরদাবাই।
কিতা? কিতা?
বন্ধুরা দেখুন, আমার বর্দি এত কাজ করে, <laughs> ঝাড়ু ঝাড়ু দিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য এখন ঠাকুর টুকুর দিব। তো বন্ধুরা, লাই পাতা তো অলরেডি সুরদাবাই তুলিয়ে রেখেছে, ধুয়ে রেখেছে। এখন খালি মূলা শাক আর টুঙ্গা পাতাটা রেখে দিব এখানে সাইড করে। আর তো এই দেখো বন্ধুরা, এখান থেকে কফল নিয়ে যাব, দুই তিনটে হলে হয়ে যাবে, হবে, হবে। তো দেখো বন্ধুরা, এই দেখো তুলিয়ে নিয়ে যাচ্ছে, এখন ওকে ধুয়ে নিব। এত বড় বড় হয়েছে। ওই। তো বন্ধুরা, এখন সকাল বাজে 4:30, আমরা ঘুম থেকে উঠে গেছে, বাট আমরা বাস 6:30টার বাস, ওই জন্য বন্ধুরা উঠে গেছি। তো এখন ফ্রেশ হয়ে আসবো, তারপরে রেডি হয়ে নেব। তো বন্ধুরা, এখন বাজে ঠিক 5টা, আর মায়ের ঘুম থেকে উঠে চা বানিয়ে দিয়েছে আমাদেরকে। এই দেখুন, কালকে রাত্রে লুচি আর বকফুল দুটো। এটা সকাল ঘুম থেকে উঠে গেছে গো। তো বন্ধুরা, এই ব্যাগে সবজিগুলা নিয়ে নিচ্ছি, নিতে লাগবে রে। বন্ধুরা, এখন বেরিয়ে পড়বো। দেখুন বন্ধুরা, এখন 5:30 বাজে, দেখে তো বোঝা যাচ্ছে না, পুরো আন্ধার, অন্ধকার। তো দেখুন বন্ধুরা, এত অন্ধকার, এখন 5:30 বাজে। দেখে তো কেউ বলবে না যে এখন 5:30, কিন্তু এখন 5:30 বাজে বন্ধুরা, একদম রাইট। কিন্তু দেখুন বন্ধুরা, কুয়াশা একদম ভর্তি। আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছে। আর আমার ছোটো দেওর এসে গেছে আমরার সঙ্গে। ও তো মর্নিং করতে এসেছে। কখন আসবে গাড়ি?
তো বন্ধুরা, এতদিন থেকে আসলাম, আজকে 2 দিন, 4 দিন, 4 দিন থাকা হচ্ছে। তো আজকে না আসলে তো হবে না, ওর জন্য এসেছি। ওর ডিউটি না হলে খুলে যাবে। খুব মায়া লাগছে মাকে, বাবাকে আর বড়দিকে। তো বন্ধুরা, আসিমগঞ্জ ছেড়ে দিচ্ছি এখন।
না, আমি কই খালি কেন কথা ঠান্ডার লাগে কিছু মানুষ যাই গিয়া একটু।
তো বন্ধুরা, একটু আমরা বাসটা একটু স্পিড, আর কি বলবো, এখন আমরা বদরপুর এসে গেছি। এত স্পিড আর কি বলবো বন্ধুরা, 1.5 ঘন্টায় শিলচর এসে পৌঁছে গেছে, আসিমগঞ্জ হইতে শিলচর। এত স্পিড আর কি বলবো। তো বন্ধুরা, জায়গাগুলো তো বহুত সুন্দর দেখতে, এজন্য আমি এগুলো ক্লিপ করে নিয়েছি। তো ফাইনালি বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি, শিলচরের কাছাকাছি এসে পৌঁছে গেছি বন্ধুরা, আইএসবিটি পর্যন্ত। আর
তো আরে ভাই, বাস না আরো কিছু এটা?
তারা সেম মালিকের ওই সেম টাইমে দুইটা বাস আছে।
তো বন্ধুরা, তারাপুর ব্রিজে আমরা এসে গেছি। এই দেখো।
খুলিয়ে গেছে, গড়াই গেছে। আর কই যাইতে?
তো বন্ধুরা, আমরা এসে গেছি, ওখানে রুমে পৌঁছিনি, এখানে রাস্তাতে। তো বন্ধুরা, আমরা রুমে এসে গেছি এই মাত্র, ঠিক 8:30টার সময় এসে গেছি। আমাদের গাড়িটা না এত স্পিড, আর কি বলবো। তখন বন্ধুরা ফ্রেশ হয়ে নিব, তারপরে ভাত টাত রান্না করব। ও খেয়ে ডিউটি যেতে হবে আজকে। তো বন্ধুরা দেখুন, আস্তা ঘর পুরা সানা, এতদিন থেকে বন্ধ হয়েছে। এটা এখন ঠিক করব, বহুত সময় লেগে যাবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গাড়িতে উঠে, গাড়িতে আছে বন্ধুরা, আর কি বলবো, সর্দি হয়েছে আর বহুত মানে মাথাটা মানে ঘুরঘুর করছে গাড়িতে। আর 5 মিনিট হয়ে গেলে তো আর ভমিটিং করে দিবে, এই অবস্থা। তো বন্ধুরা, অ্যাডজাস্ট করে দেবো। আসি ঘরে, ঘরে আসে ফ্রেশ ট্রেশ হয়ে 1 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তারপরে উঠে দেখি, মাই গড, এখন বাজে 10টা। বন্ধুরা, ঘুম থেকে উঠে লাই পাতা আলু কেটে নিরামিষ বানাবো বলে সম্বার দিয়ে দিচ্ছি। শস্য দিয়ে বানাবো, শস্য গুঁড়াটা এখানে ভিজিয়ে রেখেছি। আর এটা হলো তুঙ্গা পাতা, ঘর থেকে এনেছি, লাই পাতা ঘর থেকে এনেছি। তো আমার লাই পাতা নিরামিষটা হয়ে গেছে বন্ধুরা।
তো বন্ধুরা, রান্না তো করা শেষ, আর খাওয়া তো এখনো হয়নি, খাবো আর 5-10 মিনিটের পরে। তো বন্ধুরা, ঘরো এসে তো আর মোটেও ভালো লাগে না, রুমে এসে আমি একা হয়ে গেছে, সবাইকে সারিয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে সারিয়ে যাচ্ছে, আর আমার বড়দিকে আর ছোট্ট মতো কোনো মনাকে, আর রুমে এসে মোটেও ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে বলি thank you so much. আর যে প্রথমবার আমার ভিডিও দেখেছে ওনাদেরকে বলি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি দাবিয়ে রাখে দাও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.